আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা সবাই ভালো আছেন। চলে আসছি নিউ ওমেন্স ওয়ার্ল্ডের দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ হচ্ছে আপনাদের ব্রা কালেকশন দেখিয়ে দেবো, ব্রা স্টাইলে ব্লাউজ কালেকশন দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে পিছনের সাইডটা, এটা যে সম্পূর্ণ নেটের মধ্যে, এখানে কিন্তু এই যে দেখেন পাতলা নেট করা আছে, এক্সট্রা কোনো কিছু নাই, এরকম করে পাতলা নেটের করা আছে। আর এইখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে পাইপিং করা আছে, এইখানে খুব সুন্দর করে লেস করা আছে, নিচেও লেস করা আছে, দেন হচ্ছে পাইপিং করা আছে, মানে কাপড় দিয়ে খুব সুন্দর করে পাইপিং করা আছে। আর এইটার হাতা কিন্তু একদম ছোট, হাতাটা কিন্তু একদম ছোট হবে, বেশি বড় না, মানে একদম হাফ হাতার মতো। আর এইটা হচ্ছে সামনের সাইডটা, এটা সামনের সাইডটা, এই যে এখানে কিন্তু ফোম দেওয়া আছে, যে ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে, আমি একটু দেখিয়ে দিই। এই যে ভিতরে কিন্তু খুব সুন্দর করে ফোম দেওয়া আছে, এটা উপরের পার্টটা, এইখানেও একটা ডিজাইন করা আছে। আর সামনে হচ্ছে চেইনের মধ্যে, সামনে কিন্তু একদম ফুল চেইন। আর এই যে এটা হচ্ছে এখানে হুক সিস্টেম আছে, এখানে হুক সিস্টেম আছে, সামনে পেন এই চেইন করা আছে। এটা কিন্তু পিছনে কোনো অংশ নাই, জাস্ট সামনে অংশ, আপনারা সামনেই সব কিছু ফিটিং করলে আপনাদের বডি ফিটনেস হয়ে যাবে। আর এটা হচ্ছে ছোট গলার মধ্যে, গলাটা বেশি বড় না, গলাটা ডিজাইন করা এখানে একটু গলার নিচে, গলাটা একদম হাইনেকের মতো। আর এটা হচ্ছে পুরা সাইডটা, এটা পুরা সাইডটা। আর এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক প্রাইস ছিল, কিন্তু এখন অফারে প্রাইজে একদম উড়াধুরা অফারে আপনাদের এই দামে দেওয়া হচ্ছে। গোল্ডেন কালারের মধ্যে গোল্ডেন, আর এইখানে যে নেটটা আছে, নেটটা কিন্তু গোল্ডেন আর ব্ল্যাকের মধ্যে পড়ছে। আপনারা যে কোনো শাড়ির সাথে কিন্তু এটা পরতে পারেন, কারণ গোল্ডেন কালারটা হচ্ছে যে কোনো শাড়ির সাথে কিন্তু পরা যায়। আর এটার কাপড়, আর এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, ভিতরে কিন্তু ফলস দেওয়া আছে, ফলসের কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। আর এই যে হচ্ছে জিপার্টের অংশটা কমফোর্টেবল হবে, এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো ভিতরে কাপড় দেওয়া আছে, আপনারা যদি চান এটার ভিতরে কাপড় দিয়ে আপনারা ছোট বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটার মধ্যে ইন্ডিয়ান কালেকশন হচ্ছে আরেকটা আছে, এই যে এরকম, এটা হচ্ছে হাতের ডিজাইনটা, এটা হচ্ছে হাতের ডিজাইনটা, এখানে যে কুচি কুচি করে কাপড় দিয়ে একটা ডিজাইন করা আছে, এইখানেও হচ্ছে এইভাবে করে একটা পাইপিং করা আছে, আর পাইপিংগুলি কিন্তু খুব ভালো। আর এটা হচ্ছে এই যে ওপেনটা, এখানে একটা টার্সেল দেওয়া আছে। আর এটা কাতানের মধ্যে, এটা হচ্ছে কাতানের মধ্যে, এইখানেও সুন্দর করে হচ্ছে নেট দেওয়া আছে, নেট আর নেটের সাথে হচ্ছে এই যে একদম সেম টু সেম কাতান কাপড় দিয়ে ডিজাইন করা। আর এখানে পাইপিং করা আছে, ফ্রন্ট সাইডও পাইপিং করা, ব্যাক সাইডও পাইপিং করা। এটার প্রাইস থাকবে সাড়ে চারশো টাকা, এটার প্রাইস সাড়ে পাঁচশো, এটা সাড়ে চারশো, ব্লু কালার, থার্টি সিক্স থেকে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ দেওয়া যাবে, থার্টি ফোরও দেওয়া যাবে। তো এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে রয়্যাল ব্লু। এটা ডিপ ব্লু, রয়্যাল ব্লু না, ডিপ ব্লু। তো যার যেটা লাগবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। ব্ল্যাক কালারটাও কিন্তু সেম করে ডিজাইন করা আছে, এই যে সেম করে ডিজাইন করা আছে, একদম কুচি কুচি করে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর বল বল ডিজাইন, এখানে কাতান যে কাপড়টা এটা বল বল ডিজাইন। আর এটার ভিতরে এই যে এইভাবে করে হচ্ছে ফলস কাপড় দেওয়া আছে, যে কোনো প্রবলেম হবে না, কাতানে কিন্তু কোনোভাবে চুলকাবেও না। তো সবাই ভালো থাকবেন, আর যার যেটা লাগে সে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।